Hello what's up guys, কি অবস্থা সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে ক্যাটালগ অ্যাডটা কীভাবে আপনারা অ্যাডসান করবেন কি আমি দেখা দিলাম। আর আগের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করছি যে ক্যাটালগ অ্যাড অ্যাডসান করার আগে আপনারা কীভাবে কাস্টমভাবে কীভাবে ক্যাটালগ অ্যাড প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কীভাবে অ্যাড করবেন আমি এগুলো দেখাই দিচ্ছি কাস্টমগুলো। আর আগের ভিডিওতে যদি আপনি না দেখে থাকেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন। তো ক্যাটালগ কীভাবে আমি আগে দিয়ে স্যাম্পল দেখে আপনাদেরকে এই ক্যাটালগ হলো এগুলো দেখেন। ক্যাটালগ অ্যাডের মধ্যে আপনারা 20টা 40টা 50টা 100টা অ্যাড করতে পারবেন, কিন্তু কার্সর অ্যাডের মধ্যে কি 10টা 20 অ্যাড করতে পারবেন। তো ফেসবুকের ক্যাটালগ অ্যাড চলে, অনেক চলে এটা। ফেসবুকে যারা বড় ব্র্যান্ডের কাজ করে তারা ক্যাটালগ অ্যাডগুলো বেশি চালায়। তো ক্যাটালগ অ্যাড হলো এগুলো দেখেন, এগুলো হলো ক্যাটালগ অ্যাড, এগুলো হলো ক্যাটালগ অ্যাড। তো আজকে আমি আপনাদেরকে ক্যাটালগ অ্যাড একটা অ্যাডসান করে দেখাবো। তো তারপরে ওটার জন্য আপনার যাবেন ফার্স্ট টাইম ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েট করার পরে আপনাকে যাবেন সেলস। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো ক্লিক করলে কিন্তু আপনি ক্যাটালগ অ্যাডের যে অপশনটা পাবেন না। এখানে দেখেন সেলসে দেখেন এই মাউসটা রাখার পরে দেখেন এখানে লেখা আছে ক্যাটালগ, দেখেন ক্যাটালগ অ্যাড, ক্যাটালগ সেলস। এটা যেহেতু আছে এটা দিয়ে আপনারা সেলস ক্যাটালগ অ্যাডটা অ্যাডসান করতে হবে। তারপর আপনি এখানে সেলসে ক্লিক করার পরে আপনার এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখানে আপনারা ম্যানুয়ালে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে একটা নাম দিতে পারেন, আমি একটা নাম দিলাম, দাঁড়ান, আমি এখানে নাম দিলাম ক্যাটালগ ads 1 দিলাম কেনার জন্য। আর এখানে হলো ক্যাটাগরি আপনি যে ক্রেডিট কার্ড নিয়ে যদি আপনারা যদি অ্যাডসান করেন তাহলে ক্রেডিট কার্ডটা সিলেক্ট করে নেবেন। আর এমপ্লয়মেন্ট, এটা যদি কোনো জবসে এমপ্লয়মেন্ট নিয়ে করেন তাহলে আপনি এখানে এটা সিলেক্ট করে দেবেন। আর যদি হাউজিং বাড়ি গাড়ি নিয়ে যদি করেন তাহলে এখানে সিলেক্ট করে নেবেন। আর যদি সোশ্যাল ইস্যু নিয়ে কোনো সোশ্যাল টেকনিক্যাল ইস্যু নিয়ে যদি আপনারা যদি বুস্ট করেন এই ক্যাটালগ অ্যাডে, তাহলে আপনি আপনারা এখানে এটা সিলেক্ট করে নেবেন। তো এগুলো সব কিছু আছে দেখে নেবেন। এখানে আপনারা দেখে নেবেন, দেখেন campaign অবজেক্টিভ যেখানে আছে এখানে দেখে নেবেন সেলসটা আছে কিনা। তো এগুলো দেখেন ইউজ ক্যাটালগ, দাঁড়ান আমি এখানে দেখি ক্যাটালগ, হ্যাঁ দেখেন এটা আপনারা অন করে দেবেন। কারণ এটা অন করবেন কখন, আপনার যদি কাস্টমার যদি ক্যাটালগ অ্যাডগুলো যদি আপনার প্রোডাক্টগুলো যদি আপনি আগে থেকে অ্যাড করে রাখেন তাহলে আপনি তখন এটা অ্যাড অন করে দেবেন। তা আমি এটা আগে দিয়ে অন করে দিয়েছি, দেখেন আমার কয়েকটা প্রোডাক্ট অ্যাড করা আছে ক্যাটালগ অ্যাডে, কাস্টম ক্যাটালগ অ্যাড আমি অ্যাড করে দিয়েছি, আগের ভিডিওতে আমি দেখাই দিয়েছি এটা। তো এটা আমি অন করে দিলাম, এটা আপনারা অবশ্যই অন করে নেবেন, না হলে কিন্তু আপনারা এটা পাবেন না। তারপর এখানে যাবেন অ্যাডসেট 1, তা আমি এখানে এটার নামটা দিলাম, দেখেন তো এখানে আমি অ্যাডস 1 দিলাম, ক্যাটালগ ads 1। তো এখানে এগুলো থাকে, এগুলো আপনারা না দেওয়াটা বেটার হবে। তা আপনারা এখানে একটু নিচে যাবেন ইমপ্রেশন স্ট্যান্ডার্ড, দেখেন দেখেন অল প্রোডাক্ট, দেখেন প্রোডাক্ট সেটের মধ্যে অল প্রোডাক্ট দেখছেন। আমার যেহেতু এটা আছে আমি এটা আগেরবার অ্যাড করছি, দেখেন তিনটা আছে প্রোডাক্ট, দেখেন এটা আপনার এখানে 100টা অ্যাড করতে পারবেন। তো আপনাদের হেডফোন দেখেন, এই হেডফোনটা এখানে ক্লিক করবেন, দেখেন ব্যাস এটা হয়ে যাবে।
তা আপনার এখানে প্লাস ক্লিক করে কি আপনার প্লাসে ক্লিক করে আপনার আলাদা যদি কোনো প্রোডাক্ট যদি থাকে, হেডফোন নিয়ে যদি থাকে, কয়েকটা নিয়ে যদি থাকে, তাহলে আপনি তখন এটা অ্যাড করে নেবেন, প্লাস নিয়ে অ্যাড করে নেবেন। তা হেডফোন নিয়ে আসে, মাইক্রোফোন নিয়ে আসে, তবে বিভিন্ন মোবাইল পার্টস ইলেকট্রনিক্স নিয়ে আসছে, তো তখন আপনি এখানে সার্চ করলে এটা পেয়ে যাবেন। তারপর এখানে ডেলি বাজেট, আপনি ডেলি বাজেট যদি দেখেন, আমি এখানে ডেলি বাজেট হলো যেটা কি আপনারা অ্যাডস রান করার পরে আপনার এটা অফ করতে হবে। তারপর ডেলি বাজেট ধরে $1 দিলাম, $1 দিলাম, এটা কিন্তু আপনার অটোমেটিক চলতে থাকবে। আপনি যদি অফ করবেন এটা অফ হয়ে যাবে। আর যদি আপনি যদি এন্ডেড দেখেন, এন্ডেড যদি দেন তাহলে কিন্তু আজকে আমি দিলাম, আজকে হলো এপ্রিলে কত তারিখ, তা আমি দিলাম ধরেন আমি দিলাম 1 তারিখ, ব্যাস $1 দিলাম আমি, মানে একদিন $1 শেষ, এটা একদিন চলবে। বা আমি দিলাম এটা ধরেন দিলাম 10 দিন দিলাম, ব্যাস 10 দিন চলবে। এপ্রিল 30 তারিখ থেকে মে 10 তারিখ পর্যন্ত এটা চলবে, দিয়ে দিলাম। তারপরে সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তারপরে এটা অন করে রাখবেন আপনারা। তারপরে এখানে সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তারপরে এগুলো সব কিছু নন এক্সক্লুসিভিটি দিয়ে রাখবেন, কাস্টম দিবেন না, নন এক্সক্লুসিভিটি দিয়ে রাখবেন। তারপরে মিনিমাম 18 দিয়ে রাখবেন। আর আপনার যদি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে যদি কারো দেখেন, আমি ইউনাইটেড স্টেটাস দিলাম, দেখেন ইউনাইটেড কিংডম আসছে, ইউনাইটেড স্টেটাস আসছে। তারপরে সিলেক্ট করে নিলাম। আর আপনি দেখেন অ্যাড এক্সক্লুসিভ, এটা আমি ধরেন কানাডা দিলাম, কানাডা এক্সক্লুশন এটা হলো আপনি দেখেন ক্রস লেখা আছে, এই দেশে কাউকে কিন্তু এটা দেখাবে না, ব্যাস কাউকে দেখাবে না। তো আপনি যদি বাংলাদেশে যদি অ্যাডসান করে, বাংলাদেশে যদি ধরো আপনার ফ্রেন্ডসে দেখাবেন, আপনি ধরেন ঢাকাতে একটা অ্যাডসান দেখাবেন কিন্তু চট্টগ্রামে দেখাবেন না, তখন আপনি চট্টগ্রামে এক্সক্লুসিভিটি অ্যাড করে দিতে পারেন। আর ঢাকাটা আপনি এটা, এই ঢাকাটা যেটা আছে এটা আপনি ইনক্লুডে দিয়ে রাখতে পারেন। তো সব কিছু ঠিক আছে এখানে দেখে নেবেন। তারপর এখানে দেখেন switch to original customer, use original audience এটা দিবেন। এটা সার্ভার চেকিং, একটু ওয়েট করে নেবেন, দেখেন সেটা চলে আসবে। দেখছেন এটা হলো দেখেন অ্যাডভান্টেজ ডিটেলড টার্গেটিং এটা লেখা আছে। তারপরে আমি ধরেন একটা হেডফোন নিয়ে করবো, তো হেডফোন কারা ইউজ করবে, তো গেমিং তারা এটা ইউজ করবে, হেডফোন গেমিং তারা এটা ইউজ করবে। ধরেন ভিডিও গেমার, গেমিং ইন্টারেস্টেড, তারপরে পিসি গেমিং, দেখেন পিসি গেমার, তারপরে গেমিং কম্পিউটার, এন্টারটেনমেন্ট, ডেস্কটপ, তারা এটা ইউজ করবে। তো এই হেডফোনটা তো যারা ইউজ করে আপনারা এগুলো তাদেরকে এগুলো অ্যাড করে নিন। আর আপনি যদি কাস্টমার কীভাবে ক্রিয়েট করতে হয়, কাস্টমার আপনি একবার সিলেক্ট করে রাখবেন, তাহলে জাস্ট এখানে কাস্টমার এসছে, এখানে দেখেন কাস্টমার এসছে ক্লিক করলে হয়তো আমি ধরেন দিলাম হেডফোন দিলাম, দেখি আসে কিনা, আসার কথা আমার এখানে। আচ্ছা আমি ডিলিট করে দিয়েছি ওই জন্য আসতেছে না।
তো এখানে দেখেন সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন, একবার চেক করে নেবেন সব কিছু। আপনারা একটা অ্যাডস ক্যাটালগ অ্যাডস করার আগে আপনারা 10 বার চেক করে নেবেন দরকার হলে। অ্যাডস করার পর যখন আপনার ডলার এক্সপেন্ড হয়ে যাবে তখন কিন্তু আপনি চেক করলে লাভ হবে না। তো সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। ব্লগ কন্টেন্ট, তারপর এখানে যাবেন, এখানে যাওয়ার পরে প্রিভিউ যেটা আছে আপনার এটা অফ থাকবে, আপনার এটা অন করে দিবেন। আর এখানে আপনার যে ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রামটা লগ ইন করে নেবেন। তো সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তো আমি যে এটা দিলাম, দেখেন আমি এটা দিলাম, এটা আপনি দিলে হবে না দিলে হবে। আমি অ্যাডসেট 1 দিলাম, আমি এটা 1 দিলাম। 1 দেওয়ার পরে আপনি দেখেন এখানে কার্সর এটা থাকবে, আপনি এখানে কার্সরটা অ্যাড করে রাখবেন, কিন্তু জাস্ট এটা কার্সর থাকার জন্য দিল। তারপর আপনি সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তাই দেখেন হেডফোন দেখেন, দেখছেন এটা আমার হেডফোনগুলো শো করতেছে এখানে। তারপর এখানে সব কিছু আপনারা তো এখানে সব কিছু সিলেক্ট করে নিয়ে এসেছেন, কীভাবে করবেন। তো অ্যাডভান্টেজ ম্যানুয়াল এক্সপ্রেশন, তারপরে ডিসপ্লে লিঙ্ক। আমি বিডি শপ নিয়ে একটা বিডি শপ নিয়ে যেহেতু করছি, তা আমি বিডি শপ মেন্টাল লিঙ্কটা এখানে দিয়ে দিব। বিডি শপের যে ডিসপ্লে যেটা আছে বিডি শপ ওয়েবসাইট ইউআরএল আমি এটা দিয়ে দেবো, ওয়েবসাইট ইউআরএলটা দিয়ে দেবো। তা আমি প্রিভিউটা দেখার জন্য দেখছেন ডাইরেক্ট বিডি শপ মেন যে ওয়েবসাইটটা নিয়ে এসছে। তো ডিসপ্লে যেটা আছে ডিসপ্লেটা দিব না আমি, তো ডিসপ্লে নিয়ে ওয়েবসাইট এগুলো থাকবে। এটা হলো মোবাইল অ্যাপস নিয়ে যদি কোনো করে থাকেন তা ওয়েবসাইট ইভেন্ট, অ্যাপ ইভেন্ট, তো ওয়েবসাইট আমরা ওয়েবসাইট ইভেন্ট দিলাম, এটা দিলাম না। তো সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। দেখেন এখানে কিন্তু শো করতেছে, দেখছেন এটা কিন্তু কোন হেডফোন কোন কিছু সব কিছু শো করতেছে। এখানে একটা আছে আপনি শপ না, আপনি এখানে যদি দেখেন, আপনি যদি অর্ডার নাও দিতে চান অর্ডার নাও দিতে পারবেন। দেখেন অর্ডার নাও, অর্ডার নাও, শপ নাও দিয়ে দিতে পারেন। তারপর নিচে সব কিছু আছে, দেখেন সাবস্ক্রাইব নাও সব কিছু আছে, সাইন আপ নাও, আপনি যে লিঙ্ক দিয়ে করতে চান দিয়ে দেবেন। আমি এখানে দিলাম অর্ডার নাও দিলাম, সব কিছু ঠিক আছে আপনারা দেখে নেবেন, একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে একবার রিভিউতে চেক করে নেবেন, এবি টেস্ট, এখানে সব কিছু ঠিক আছে। আপনারা এখান থেকে একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে দেখেন ক্রিয়েট ক্যাটালগ, এটা মনে হয় হেডফোন যে ইস্যু আছে এটা আপনাকে সিলেক্ট করে নেবেন। তা আমি এখানে জানাম, এখানে সব কিছু ঠিক আছে আপনি একবার চেক করে নেবেন। তবে অ্যাড ফ্রি হয়েছে দেখেন সব কিছু চেক করে নেবেন। এখানে দেখেন এখানে সব কিছু চেক করা আছে কীভাবে দেখাবে। তো সব কিছু থাকার পর আপনি অ্যাড ফ্রি ভিডিওটাকে অফ থাকবে, আপনারা এটা অন করে দেবেন। অন করে দেওয়ার কীভাবে হবে আপনারা দেখা দেবে। সো ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্ট আপনাদের সবার পেয়ে যাওয়ার জন্য। আর যে ভিডিওতে ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবেন। আর এটা সম্পূর্ণ আমি দেখে দিলাম। নেক্সট পার্ট আপনাদের জন্য ফেসবুক পিক্সেল নিয়ে কীভাবে সেট করবেন আমি সম্পূর্ণভাবে এড শেয়ার করবো 2024 সালের নতুন নিয়মে। সো দেখা যাচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।